যেহেতু আকাশের অবস্থা ভালো না, আপনারাও অনেক ব্যস্ত হয়ে পড়েছেন, বিলি ধান ফান রইছে, যদি ঝড় হয় যেটা পাইয়ে গেছে ওইটা জড়ে যাবে না, আর যদি পানি হাঁটু সমান বাদে তাহলে এক রাত থাকলে কুটো সহ ধান সহ সব পচে যাবে না। এই টেনশনে সবাই আছেন যাদের বিলি ধান আছে। সবকিছু মিলায়ে এত কিছুর ভিতর দিয়ে আজকে মাহফিলে আপনারা আসছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহতের অভাব বাংলাদেশে কোনো জায়গায় নেই, প্রচুর পরিমাণে ওয়াজ নসিহত আমরা যারা বক্তা আছি আমরা করি। আপনারা যারা শ্রোতা আছেন শুনতে শুনতে এক পর্যায়ে বলে ফেলেন যে এত ওয়াজ শুনে আর পারা যায় না। বলেন এরকম লোকে, এত ওয়াজের দরকার কি, এ শুনে পারা যায় না। আছে না কিছু এরকম ভালো মানুষ? হ্যাঁ, কিন্তু এই লোকগুলো কোনো সময় কলো না যে ওই কোলের ব্রিজের ওই পারে প্রত্যেকটা দোকানে টিভি আর ডিশ লাইন, ওয়াইফাই লাইন, এপারেও তাই, প্রতিদিন সকাল সন্ধ্যা দুপুর এই রাত্রে দেখতে দেখতে চোখ খারাপ হয়ে গেছে, শেষকালে চশমা লাগায় দেখে, এরপরেও কয় না যে এত দেহে পারা যায় না। কথা কও, হ্যাঁ কইছে কেউ? এই মামু সত্যি কথা কও, কইছে কেউ? কইনি। কেন কইনি? আরে না, মজা যেটাই বেশি সাজাও সেটাই বেশি, যা ভাবতিছো তা না, মজা যেটাই বেশি সাজাও সেটাই বেশি। আজকের মাহফিল দুই দিন ব্যাপী, আজকে শেষের দিন। এই দুই দিন ব্যাপী মাহফিল নিয়েও প্রশ্ন, দুই দিন লাগে কি, একদিন দিলি তো হয়। হ্যাঁ, যারা প্রশ্ন করে এরা আবার মাহফিলে চান্দাও দেয়নি। দেখেন বলুক মৌলানা বজলু, এরা চান্দাও দেয় না। এত লাগে কি এতি, অত লাগে কি এতি, তোমার এত লাগে কি এতি? তোমার যা যা লাগবে দিন চালানোর জন্য, দিনের কাজ করার জন্য, ওর থেকে কয়েক কোটি গুণ বেশি লাগবে দিনের পক্ষে।